নমস্কার, আমি রূপালী, বং কিচেন উইথ রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে দোকান বা রেস্টুরেন্টের খাবার ঘরে তৈরি করতে পারবেন তা দেখার জন্য প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বাড়িতে অতিথি এসেছে আর নতুন কিছু বানাতে চান, তাহলে নিরামিষ এই পদটা ঝটপট রান্না করে ফেলুন। আজকে রান্নাটা পুরো দেখুন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই রান্নাটা করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেক কাপ ছোলার ডাল। এবার ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক ইঞ্চি মতো দালচিনির টুকরো। এবার এটাকে সিটি দিয়ে নেব চার থেকে পাঁচটা। খুব বেশি সিটি দিয়ে এটা গলিয়ে দেবো না, তাহলে কিন্তু এই পদটা ভালো লাগবে না স্বাদটা। সেই জন্য অল্প একটু একটু শক্ত থাকবে এরকম একটা সিটি দিয়ে নেবো, ডালটাকে গলিয়ে নেবো এইভাবে। তো এবারে আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে এবারে আমি ছাড়িয়ে নেব। তো আপনারা চাইলে পটলের ওপরে শুধু ঘষেও নিতে পারেন কিংবা এরকমভাবে ছাড়িয়েও নিতে পারেন। তবে পটলের খোসা খুব বেশি ছাড়াবেন না, একটু রেখে রেখে পটলের খোসাটাকে ছাড়াবেন। তো দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পটলটাকে আমি তিনটে টুকরো করব। পটলটাকে খুব বড় বড় করে কাটবেন না, তাহলে কিন্তু গলতে সময় লাগবে। সেই জন্য পটলটাকে একটু ছোট ছোট করে এখানে আমি তিনটে টুকরো করে নিয়েছি। আর যদি বীজগুলো ভেতরে মোটা থাকে তাহলে বার করে দেবেন, আর যদি কচি থাকে তাহলে কিন্তু বার করবেন না। তো এইভাবে সমস্ত পটলগুলোকে ছাড়িয়ে আমি এগুলোকে কেটে নেব। দেখুন সমস্ত পটলগুলোকে আমি মোটামুটি একই সাইজের করে এখানে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু। প্রথমে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার আলুগুলোকে ডুমো করে কেটে নেব। আলুগুলোকেও কিন্তু ছোট ছোট করে কাটতে হবে যাতে ভাজতে ভাজতে আলুগুলো গলে যায়, সেই জন্য আলুগুলোকেও কিন্তু ছোট করে কাটবেন, খুব বেশি বড় করে কাটবেন না। তো দেখুন আমি দুটো আলুকে ছোট ছোট টুকরো করে এরকমভাবে ডুমো করে কেটে নিয়েছি। এবার আলু আর পটলটাকে খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি বড় এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবারে এর মধ্যে গরম হয়ে গেলে আলু আর পটলটাকে দিয়ে দেব গরম তেলের মধ্যে। এবার ওপর থেকে সামান্য একটু নুন দিয়ে নেব যাতে নুনটা ঢোকে আলু আর পটলের মধ্যে। নুন দিয়ে এবারে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নেব আলু আর পটলটাকে। আর ভাজা ভাজা করার জন্য এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব যাতে আলু আর পটলটা ভাজতে ভাজতেই গলে যায়। তো সেই জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো দেখুন এদিকে আলু আর পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু আলুটাও ভাজতে ভাজতে গলে গেছে যেহেতু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এবার এগুলোকে তুলে নেব।
এবারে এদিকে ছোলার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিই ছোলার ডালটাকে ঠিক কতটা আপনারা কীরকমভাবে সিদ্ধ করবেন। তো দেখুন এখানে ছোলার ডালটা কিন্তু আমি হাত দিয়ে চিপছি, দেখুন এরকমভাবে এরকমভাবে গলে যাচ্ছে, কিন্তু একদম কিন্তু ম্যাশ হয়ে যাচ্ছে না, একদম কিন্তু এটা নরম হয়নি, একটু হলেও কিন্তু এখানে ছোলার ডালটা শক্ত আছে। তো ছোলার ডালটাকে ঠিক এই রকম শক্তভাবে রেখে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবার এদিকে ফ্রাইং প্যানের থেকে দেখুন আলু পটলটা তুলে নিয়েছে। তুলে নিয়ে আবারও বড় এক চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক চামচ মতো গোটা জিরে। এবার এটাকে তেলের মধ্যে খুব হালকা করে একটুখানি ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, আর সাথে দিয়ে দেবো অর্ধেক চামচ মতো আদা বাটা। আপনারা আদাটা কুড়িয়েও দিতে পারেন। এবার ওপর থেকে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় ভাজতে ভাজতে, সেই জন্য। এবার টমেটো আর আদাটাকে তেলের মধ্যে একটুখানি ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না বেরোয়। একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে, ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। তো এখানে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে তেলের সাথে, একটুখানি ম্যাশ করে দিচ্ছি যাতে গ্রেভিটা একটু গাঢ় হয় সেই জন্য। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম এখানে হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ মতো চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি তরকারিটা ভালো লাগবে, সেই জন্য চিনিটা পারলে অবশ্যই একটুখানি দেবেন। তো সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সমস্ত মশলাগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল আর মশলা আলাদা হচ্ছে। তো দেখুন এদিকে তেল আর মশলা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলটা। এবার আলু আর পটলটাকে সমস্ত মশলাগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই সমস্ত মশলাগুলোর গন্ধ খুব ভালো করে এর মধ্যে যায়। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি কিশমিশ। কিশমিশ ছিল তাই দিলাম। আপনারা কিন্তু এখানে নারকেল থাকলে নারকেলও ব্যবহার করতে পারেন, ছোটো ছোটো করে কুচি করে দিতে পারেন অথবা নারকেল কোড়া দিতে পারেন, তাহলে কিন্তু এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এবারে আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য মিডিয়াম হিটে, লো টু মিডিয়াম হিটে। তো এবার খুব ভালো করে দেখুন আলু আর পটলটাকে মশলার সাথে কষানো হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডালটাকে সিদ্ধ করে রাখা। তো এবারে ছোলার ডালটাকেও সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার পটল আর ছোলার ডালে একসাথে মিশিয়ে তরকারি রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এটা আপনি রুটি পরোটা যার সাথেই খান না কেন অথবা ভাত, ভীষণই ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলেও কিন্তু এই রান্নাটা আপনারা করতে পারেন। তো লুচির সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে চেটে পুটে দেখবেন আপনার অতিথি খেয়ে নিচ্ছে। তো আমি কিছুটা গ্রেভি রাখার জন্য কিন্তু একটু জল দিয়ে দিলাম, আর সাথে ওপর থেকে আমি একটুখানি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সমস্তগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে লো টু মিডিয়াম হিটে পাঁচ মিনিট ধরে রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন গ্রেভিটাও একটুখানি শুকিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ তরকারি তাই ঘিটা দিলাম। যদি আপনাদের কাছে কাসুরি মেথি থাকে তাহলেও কিন্তু সেটা এই সময়তে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এবার ঘি আর গরম মশলাটা মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বাড়িতে এইভাবে একবার ছোলার ডাল রান্না করে অবশ্যই খাবেন। আর প্লিজ হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে রেসিপিগুলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কিন্তু একদম ভুলবেন না কমেন্টে জানাতে যে কেমন লাগলো আপনাদের। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা পুরো দেখার জন্য। আর সকলে একসাথে এটাকে খেয়ে মজা করুন।